বৈষম্য বিরোধী আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের বিরুদ্ধে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দুর্নীতির অভিযোগ তুলেছেন নিয়োগ বাণিজ্য পদায়ন বদলি সহ নানা অভিযোগের তীর ছুটছেন তাদের বিরুদ্ধে আওয়ামী লীগের শীর্ষ নেতারা এমনকি এই পলাতক নেতারা আগামী ছাব্বিশ মার্চ বাংলাদেশে আসার পরিকল্পনা করছেন তাহলে কি নাহিদ ইসলামের বাবা দখলকাণ্ডে জড়িত ছেলের ক্ষমতার প্রভাবে তিনি কি সত্যি এমন দখলবাজি করেছেন এর মধ্যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ফেব্রুয়ারি থেকে আন্দোলনের ঘোষণা দিচ্ছে দলটি সংগঠিত করতে যাচ্ছে তৃণমূলকে অন্যদিকে আবারও আওয়ামী লীগকে নির্বাচন করতে না ঘোষণা দেয় সরকার বন্ধুরা জুলাই স্মৃতি ফাউন্ডেশনের টাকাগুলো কোথায় সরকারের যে অনুদান শত শত কোটি টাকা সেই টাকাগুলো কোথায় আছে কিভাবে আছে টাকাগুলো আদৌ ঠিকভাবে আছে কিনা আওয়ামী লীগ নেতারা গর্ত থেকে বেরোতে শুরু করেছেন এবং ২৬ মার্চ তাদের দেশে ফিরে আসবে অনেকে এবং আমরা চাই শেখ হাসিনা থাকুক আমরা শেখ হাসিনার নেতৃত্বে পক্ষে আছি আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতারা তারা নিজেদের মধ্যে বৈঠক করছেন সেই বৈঠকের পরিকল্পনার কোনো কোনো অংশ তারা ভারতের বিভিন্ন গণমাধ্যমকে জানাচ্ছে তারা কিভাবে দেশে ফিরে আসবে কি করতে চায় প্রশ্ন হচ্ছে তাদের এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করা আসলে সম্ভব কিনা সরকারও বা তাদের এই পরিকল্পনা ঠেকাতে পারবে কিনা বর্তমান সময়ে রাজনৈতিক প্রেক্ষাপট বা পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি এমনকি দর্শক আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন তাহলে বুঝতে পারবেন ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা বাড়াতে চাই না চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে বেলাইকনটি বাজিয়ে দেবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি গোপনে আশ্রয় নিয়ে শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ রাখছে আওয়ামী লীগের নেতারা আইনের শাসন ফেরার অপেক্ষায় এমন শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস ওই প্রতিবেদনে রাজনীতিতে নিজেদের ভুলের কথা স্বীকার করেছেন আওয়ামী লীগের শীর্ষ নেতারা এমনকি এই পলাতক নেতারা আগামী ছাব্বিশ মার্চ বাংলাদেশে আসার পরিকল্পনা করছেন বলে উল্লেখ করা হয় বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ শেখ হাসিনার পতনের পরই আত্মগোপনে চলে যায় আওয়ামী লীগের শীর্ষ নেতারা ক্ষমতাচ্যুত হওয়ার প্রায় ছয় মাস পর এবার ইন্ডিয়ান এক্সপ্রেসের সঙ্গে কথা বলেছেন আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা ভারতীয় এই গণমাধ্যমে আওয়ামী লীগের যেসব নেতারা বক্তব্য দিয়েছেন তারা হলেন আকম কম মুজাম্মেল হক নাহিম রাজ্জাক আ বাহাউদ্দিন নাসিম পঙ্কজ দেবনাথ সাইফুজ্জামান শিখর আসাদুজ্জামান খান কামাল ও মাহবুবুল আলম হানিফ ওই প্রতিবেদনে আওয়ামী লীগের নেতারা বলেন ভারতে বসেই দলকে পুনরুজ্জীবিত করার চেষ্টা করছেন তারা এছাড়া দেশ থেকে সর্বোচ্চ চল্লিশ জন সাবেক এমপি মন্ত্রী হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে এই প্রচেষ্টায় যুক্ত রয়েছে সেই সঙ্গে শাসন প্রক্রিয়া ও রাজনীতিতে ভুলের কথা স্বীকার করে বাংলাদেশে ফেরার ইচ্ছা প্রকাশ করেন আওয়ামী লীগ নেতারা সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মুজাম্মেল হক জানান আওয়ামী লীগের হাজারো নেতা কর্মী এখন তাদের ঘর বাড়ি ছেড়ে আত্মগোপনে রয়েছে তাদের অনেকের খাবার কিনে খাওয়ার মতো টাকা নেই তবুও তৃণমূল কর্মীদের মনোবল শক্ত রয়েছে এছাড়া জ্যেষ্ঠ নেতাদের বক্তব্য তুলে ধরে তিনি বলেন স্বাধীনতা দিবসে বিদেশে অবস্থিত আওয়ামী নেতাদের বাংলাদেশে ফেরা উচিত দলকে পুনরুজ্জীবিত করতে আওয়ামী লীগ নেতাদের মধ্যে জোরালো আলোচনা চলছে বলে জানান দলটির প্রয়াত নেতা আব্দুল রাজ্জাকের ছেলে নাহিম রাজ্জা তিনি বলেন এই আলোচনায় দেশ থেকে তিরিশ থেকে চল্লিশ জন সাবেক এমপি মন্ত্রী হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে যুক্ত রয়েছেন এই হোয়াটসঅ্যাপ গ্রুপের অন্যতম সদস্য বাহাউদ্দিন নাসিম জানান তিনি বাংলাদেশের প্রায় সব জেলা নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখছেন এছাড়াও তার কাছে প্রতিদিন নেতাকর্মীদের থেকে দুইশো থেকে তিনশোটি কল আসে এভাবেই আওয়ামী লীগের নেতারা কর্মীদের সঙ্গে এবং কর্মীরা জনগণের সঙ্গে যোগাযোগ রাখছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেন দুই হাজার চব্বিশ সালের আগস্টের আগেও আওয়ামী লীগ বহু বছর ধরে বিরোধী দলে ছিল কিন্তু দলটি এমন পরিস্থিতির মুখোমুখি আগে কখনো হয়নি আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ জানান তাদের তিন লাখের বেশি কর্মী এখন বাংলাদেশে আত্মগোপনে রয়েছে পাঁচ আগস্টের আগের হত্যাকাণ্ডের জন্য শুধু আওয়ামী লীগকে দায়ী করা এদিকে আওয়ামী লীগ নেতাদের বক্তব্য নিয়ে ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদনকে ভালো চোখে দেখছে না বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টার প্রেস উইং বলছে সংঘবদ্ধ অপপ্রচারের অংশ হিসেবে এসব প্রতিবেদন প্রকাশ করেছে ইন্ডিয়ান এক্সপ্রেস এক বিবৃতিতে প্রেস উইং বলেছে ভারতীয় গণমাধ্যমটি তাদের বক্তব্য প্রকাশ করেছে তারা সবাই সন্দেহবাচন অপরাধী ও গণহত্যায় অভিযুক্ত সাংবাদিকতার মৌলিক নিয়ম অনুসরণ না করে প্রকাশিত এই প্রতিবেদন মিথ্যা এবং বিভ্রান্তিকর তথ্যে পরিপূর্ণ উপদেষ্টা নাহিদ ইসলামের বাবাকে নিয়ে ভয়ঙ্কর অভিযোগ করেছেন সাইফ আল মাহমুদ নামে এক ব্যক্তি তিনি নাহিদ ইসলামকে উদ্দেশ্য করে বলেন আপনার বাবা আপনার নাম ব্যবহার করে আপনার বাবা গোড়ান স্ট্যান্ড দখল করেছে সেটা ফখরুল সাহেবের দোষ আপনার বাবা জিলপাড়ের জমি দখল করেছে সেটাও কি ফখরুল সাহেবের দোষ এমন অভিযোগে প্রশ্ন ছুড়ে দেন সাইফ আল মাহমুদ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্টে তথ্যপ্রদেষ্টাকে মেনশন করে সাইফ আল মাহমুদ দাবি করেন আমার এলাকার ভাই নাহিদ ইসলাম তার এমন পোস্টের পরে বেশ আলোচনা তৈরি হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন উঠে তাহলে কি নাহিদ ইসলামের বাবা দখলকাণ্ডে জড়িত ছেলের ক্ষমতার প্রভাবে তিনি কি সত্যি এমন দখলবাজি করেছেন তবে সাইফ আল মাহমুদের ওই পোস্টের কমেন্টে চ্যালেঞ্জ ছুড়ে দেন খোদ তথ্যপদেষ্টা নাহিদ ইসলাম তিনি বলেন ভাই সালাম আমি আপনার সাথে সরজমিনে যেতে চাই যদি সত্যতা পাই উপযুক্ত ব্যবস্থা নেব আপনি আমাকে সময় দেন আপনাকে নিয়ে এলাকায় যাব এমন চ্যালেঞ্জ দেওয়ার পরই আবারও নতুন করে আলোচনা তৈরি হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে নীতিচান্দদের প্রশংসায় ভাসেন নাহিদ ইসলাম অনেকে পোস্টটি শেয়ার করে লিখেন সৎসাহস থাকলে কেউ এমন চ্যালেঞ্জ দেয় না তবে অবশেষে নিজের ভুল বুঝতে পেরে আগের পোস্টটি ডিলিট করে ক্ষমা চেয়েছেন সাইফ আল মাহমুদ তিনি পরবর্তী ফেসবুকে একটি পোস্ট দিয়ে বলেন আমি তার বাবাকে জড়িয়ে যে পোস্ট দিয়েছি সেটা আমি যে সোর্স প্রমাণের ভিত্তিতে দিয়েছি সেটা অথেন্টিক কিনা আমার যাচাই করা উচিত ছিল এটা আমার প্রথম ভুল আমার পোশাক তিনি কমেন্ট করার সঙ্গে সঙ্গে আমি কিছুটা বুঝি হয়তো আমি ভুল কারণ সৎ সাহস ছাড়া কেউ এভাবে চ্যালেঞ্জ করতে পারে না তিনি আরও লিখেছেন আমি তাকে কল করি এবং তিনি আমাকে যথেষ্ট বিনয়ের সঙ্গে জানান ভাই আমি নিজে কমেন্ট করেছি আপনার সঙ্গে কোনো এভিডেন্স থাকলে আমাকে জানান কারণ আপনারা বললে আমরা জানবো এবং যে কোনো ব্যবস্থা নিতে পারবো এবং তার নাম করে কেউ আমাকে হুমকি দিলে যেন আমি তাকে জানাই সাইফারও লিখেছেন আমি আমার পোস্ট প্রাইভেট করেছি কারণ এটি নিয়ে আমার পরিবার সহ সবাই আমার ভুল ধরিয়ে আমাকে নাড়া দিয়েছিল আমি কোনো প্রকার চাপ হুমকি বা ভয়ে পোস্ট ডিলিট করে নিই করেছি আমি আমার ভুল বুঝতে পেরে আমার ওই পোস্ট রিমুভ নিয়ে দয়া করে কেউ কোনো গুজব আমার পক্ষে বা বিপক্ষে ছড়াবেন না আমাকে নিয়ে ট্রল হচ্ছে বা হবে জানি কিন্তু পক্ষে বা বিপক্ষে কোনো মিথ্যাচার না করার অনুরোধ রইল আমি আবারও নাহিদ ভাইয়ের কাছে দুঃখ প্রকাশ করছি আমার ভুলের জন্য ক্ষণে ক্ষণে রং পাল্টাচ্ছে বাংলাদেশের রাজনীতি জমে উঠেছে বিএনপি আর সরকারের প্রতিষ্ঠা এবং সমন্বয়দের লড়াই এরই মধ্যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ফেব্রুয়ারি থেকে আন্দোলনের ঘোষণা দিচ্ছে দলটি সংগঠিত করতে যাচ্ছে তৃণমূলকে অন্যদিকে আবারও আওয়ামী লীগকে নির্বাচন করতে না দেওয়ার ঘোষণা উপর খেপেছেন সরকারের বিদেশি বন্ধুরা এই কি মধ্যে কাছে নিজের কথা জানালেন ডক্টর ইউনুস আর বৈষম্য বিরোধীদের সাথে বিএনপির দহরম মহরম সম্পর্ক ছিল কিন্তু পাঁচ মাসের মাথায় সে সম্পর্ক হয়ে গেল সাপে নেউলে বিএনপির মহাসচিব মির্জা ফকুল ইসলাম আলমগীর সরকার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন তার জবাবে সরকারের দুই ছাত্র উপদেষ্টা বিএনপিকে উল্টো তদ্বির বাজ করেছে বসে থাকেনি বিএনপিও সর্বশেষ এ নিয়ে কথা বলেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান 25 জানুয়ারিতে এক ভার্চুয়াল ভাষণে তিনি বৈষম্য বৃদ্ধি নতুন দল গঠন নিয়ে প্রশ্ন তুলেছেন যেমনটা তুলেছিলেন মেটা ফকরুল জনাব তারেক রহমান বলেছেন রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দল গঠন করতে গিয়ে সরকার ও প্রশাসনের সহযোগিতা নিলে জনগণ হতাশ হবে তারেক রহমান ঠিক ওই দিনে কথা বললেন যখন সরকারের দপ্তরবিহীন উপদেষ্টা মাহফুজ আলম সরকারি খরচে গাড়ি বহন নিয়ে চাঁদপুরে গিয়ে জনসভা করে আসলেন জনসভার আওয়ামী লীগের পাশাপাশি তিনি বিএনপি হুমকি দিয়ে রাখলেন খবর হলো ডক্টর ইউনুস পঁচিশে জানুয়ারি দাবস থেকে দেশে ফিরেছেন দুই দিনের মধ্যে সরকারের ছাত্র উপদেষ্টাদের এমন আচরণ নিয়ে বিএনপি পক্ষ থেকে সরাসরি ক্ষোভ জানানো হবে সরকারের তিন উপদেষ্টা আর বিএনপির এই লড়াইয়ে আরেকটি খবর হলো মাঠে নামছে আওয়ামী লীগ রাজনীতির মাঠে ফিরতে চাইছে দলটি আওয়ামী লীগ সরকারের পতনের পর শেখ হাসিনা সহ সাবেক মন্ত্রী এমপি ও দলের নেতা অনেকে দেশের বাইরে চলে যান আর দেশে থাকা অনেকে বিভিন্ন মামলায় গ্রেপ্তার হতে থাকেন অনেকে আত্মগোপনে দিন কাটাচ্ছেন ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস দলটির বর্তমান অবস্থা নিয়ে দলের অনেক সিনিয়র নেতার সাথে কথা বলেছে সেই রিপোর্টে বলা হয়েছে আওয়ামী লীগ নিজেদের সংগঠিত করতে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছে এই গ্রুপটি সম্পর্কে ইন্ডিয়ান এক্সপ্রেসকে আওয়ামী লীগের সাবেক সংখ্যা সদস্য নাহিম রাজ্জাক বলেছেন তিরিশ থেকে 40 জন সাবেক মন্ত্রী ও এমপি এই হোয়াটসঅ্যাপ গ্রুপের আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতারা তারা নিজেদের মধ্যে বৈঠক করছেন সেই বৈঠকের পরিকল্পনার কোন অংশ তারা ভারতের বিভিন্ন জানাচ্ছে তারা কিভাবে কি করতে চায় প্রশ্ন হচ্ছে তাদের এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করা আসলে সম্ভব কিনা সরকারও বা তাদের এই পরিকল্পনা ঠেকাতে পারবে কিনা এইগুলো যেমন প্রশ্ন পাশাপাশি আরেকটি বিষয় বেশ মজার লেগেছে তামাশাপূর্ণ মনে হচ্ছে ভারত সহ বিভিন্ন দেশে আত্মগোপনে করে থাকা বা পালিয়ে থাকা আওয়ামী লীগের তারা যে বিভিন্ন গণমাধ্যমের কথা বলছে সেটা নিয়ে প্রতিবাদ জানিয়ে প্রতিবাদ জানিয়ে আসছে প্রধান প্রদেশটা প্রেস উইং এটি ইস স্রেফ বাংলাদেশের মানুষের সঙ্গে এক ধরনের তামাশা কেন তামাশা আমি সেটি পরে বলছি গত শুক্রবার ভারতের প্রভাবশালী গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসকে পালিয়ে থাকা বা আত্মগোপনে থাকা আওয়ামী লীগের বেশ কয়েকজন শীর্ষ নেতা শাখা দিয়েছেন তাতে তারা যে কথাগুলো বলেছেন তার কিছুটা ভিত্তি রয়েছে আবার কিছুটা একেবারে অযৌক্তিক মিথ্যা আবার কোনো কোনোটি বেশ ধোয়াশাপূর্ণ যেমন যারা সাক্ষাৎকার গিয়েছেন তাদের মধ্যে তারা রয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাবেক মুক্তিযোদ্ধা মন্ত্রী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকমা মোজাম্বেল হক সাইফুজ্জামান শেখর বাহাউদ্দিন নাসিম আওয়ামী লীগ যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব আলম হানিফ তারা বলছে যে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর ইতিহাস রয়েছে তারা এবারও পারবে এটা আমিও মনে করি তবে তার জন্য এখন যে পরিমাণ খেসার দিতে হচ্ছে আরও খেসার দিতে হবে তারপর যদি তারা দেশের মানুষের সঙ্গে মিশতে পারে এ কথা তো অবধারিত সত্য তো এই প্রতিবেদনে আওয়ামী লীগের কোনো কোনো নেতা তারা বলছেন যে তারা ভুল করেছেন কি ভুল করেছেন তারা আমরা যে বারবার বলে আসছি যে পাঁচ আগস্টের আগ পর্যন্ত যে ধরনের নৃশংসতা আওয়ামী লীগের নেতাকর্মী কিংবা রাষ্ট্রীয় বাহিনীর দ্বারা হতে দেখেছি তার জন্য কোনো ধরনের বিন্দুমাত্র অনুশোচনা কি তাদের আছে আর তারা যে ভুল স্বীকার করেছে তারা বলছে যে তাদের রাজনীতিতে ভুল ছিল কোন ভুল ছাত্র জনতার উপর স্টিম রোলা চালানো এই ভুল রাষ্ট্রীয় বাহিনী যে সাড়ে পনেরো বছর ধরে হত্যা গুমের সঙ্গে জড়িত বা জড়িত থাকার সুযোগ দেওয়া হয়েছে আওয়ামী লীগের সরকারের স্বার্থেই সেই ভুল গণতন্ত্রকে ধ্বংস করে তিন তিনটি নির্বাচন যে প্রশাসনের সঙ্গে করা হলো মানুষকে ভোটাধিকার থেকে পনেরো ষোলো বছর ধরে বঞ্চিত রাখা হলো সেই ভুল আওয়ামী লীগের ত্যাগী নেতা কর্মীদের মূল্যায়ন করা হয়নি তারা নিজেরা নিজেদের কাছে ভুল স্বীকার করছে এ বিষয়ে যথেষ্ট ধর্মজলার সৃষ্টি হয়েছে তাদের এই বক্তব্যের মধ্যে দিয়ে তারা আবার বলছে যে নিজেদের সম্পর্কে বলতে গিয়ে বলছেন তাদের দল এখন ছিন্ন ভিন্ন এবং ছড়িয়ে ছড়িয়ে রয়েছে তবে বাংলাদেশে ফিরে আসার ইচ্ছে তাদের রয়েছে মন্ত্রী সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকাম হক বলছেন আওয়ামী লীগের হাজারো নেতাকর্মী এখন তাদের ঘর বাড়ি ছেড়ে আত্মগোপনে আছেন তাদের অনেকে খাবার কিনে খাবার কিনে খাওয়ার মতো তাদের কোনো টাকা নেই তবুও তৃণমূল কর্মীদের মনে বলো শক্ত বিদেশি আওয়ামী লীগের জনমত গঠনে সাহায্য করার জন্য আমরা ভারতের দিকে তাকিয়ে আছি এবং তাদের যে পরিকল্পনা তা হচ্ছে সিনিয়র নেতারা মনে করছেন তাদের সবার ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসে বাংলাদেশে ফিরে আসা উচিত এই যে তাদের পরিকল্পনা এই পরিকল্পনাকে আদৌ এত দ্রুত বাস্তবায়ন করা সম্ভব সরকার সেটি ঠেকাতে পারবে সরকারের ঠেকানোর খুব বেশি পরিকল্পনার কোনো প্রয়োজন নেই আওয়ামী লীগ সরকারের মতো এই সরকারের হাতেই যে ধরনের স্টেট মেশিনারিজ রয়েছে রাষ্ট্রীয় যন্ত্র বিভিন্নভাবে কাজ করা হচ্ছে রাষ্ট্রীয় বাহিনী তো সেটি তারা করতে পারবে আওয়ামী লীগ এর আগে দশ ডিসেম্বর শহীদ মূল হোসেন দিবসটি কেন্দ্র করে তারা কর্মসূচি দিয়েছিল মিশন সমাবেশের আয়োজন করেছিল এটা তো একেবারে ফ্লপ হয়েছে এরপর আবার উনিশে জানুয়ারি হরতাল ঘোষণা করল নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে সেটা তো বা পাইনি এখন কেন নামতে পারছে না খুব স্বাভাবিক এটা তো শিকার অস্বীকারে কিছু নেই এটা তো বাস্তবতা তাদেরকে নামতে দেওয়া হচ্ছে না তারা যাও কিছু মানুষ নামতো তাদেরকে নামতে দেওয়া হচ্ছে না পুলিশ তারা করছে বৈষম্যবৃতি ছাত্র আন্দোলনের নেতারা তারা দাঁড়িয়ে আছে যুদ্ধন্দেহী মনোভাব নিয়ে যে পেলেই পিটাবে এবং পেটানো হয়েছে এটা তো বাস্তবতা শহীদ নরীশ দিবসে দশ ডিসেম্বর যা কিছু ঘটেছে অবশ্যই এগুলো কোনো সুস্থ মানুষ সাপোর্ট করতে পারে এখন বলুন যে আওয়ামী লীগ করেছে আরে করেছে ভাই সত্য কথা তাহলে পার্থক্য থাকলো কি মাহবুল আল মাহানিব বলছেন ইন্ডিয়ান এক্সপ্রেসকে পাস্ট পাঁচ আগস্টের আগের হত্যাকাণ্ডের জন্য শুধু আওয়ামী লীগকে দায়ী করা অন্যায় শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পরেও বাংলাদেশের হত্যাকাণ্ড ও সহিংসতা অব্যাহত রয়েছে তাহলে একজন গায়িকে এবং যদি তাকে অভিযুক্ত করতে হয় তাহলে বর্তমান প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসকেও অভিযুক্ত করা উচিত একমত শেখ হাসিনার সরকার ফ্যাসিস্ট ছিল শেখ হাসিনার সরকার শৈরাচার ছিল অসংখ্য হত্যা গোমের সঙ্গে জড়িত আমরা যদি এগুলো মেনে নিই বর্তমান সময় যা চলছে সেগুলো আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না এবং যদি কেউ বলেন যে একটা গণভ্যুত্থানের পরে এরকম ঘটনা ঘটা স্বাভাবিক ধরে নিলাম স্বাভাবিক ত্বকের খাতিরে যুক্তির খাতিরে পাঁচ আগস্টের পরে কতদিন দশ আগস্ট পনেরো আগস্ট একত্রিশে আগস্ট সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর কতদিন ছয় মাস হয়ে গেল এখনও তো অরাজকতা চলছে কেউ অস্বীকার করতে পারবেন আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে ভিডিওর কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবে আজকের মতন এখানে শেষ করছি ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিক্স নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফিজ